শোনা যায় পেশোরি লাল লাম্বা নামে এক ব্যক্তি দিল্লির কনট প্লেসে কোয়ালিটি নামে একটি রেস্তোরাঁ তৈরি করেছিলেন। তিনি নাকি তার রেস্তোরাঁয় প্রথম ছোলে বাটুরে বানান। ঝালে ঝোলে অম্বলে থাকা বাঙালি দিব্যি ছিল সকালের রুটি তরকারি বা সন্ধ্যায় চপ মুড়ি চানায়। বাদ সাধলো রেস্টুরেন্ট কালচার। অগত্যা আজ ইচ্ছে মাফিক ছোলে বাটুরে। সবার প্রথমে বাটুরের জন্য চল্লিশ গ্রাম সুজি ভিজিয়ে দিয়েছি। এবারে ছোলে মানে কাবলি ছোলা সেদ্ধ করার জন্য একটা পুটুলি তৈরি করে নেব। একটা সাদা কাপড়ে একে একে বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিয়েছি, আর দিয়েছি শুকনো আমলকি আর এক চামচ চা। আসলে ছোলের যে কালচে রংটা হয় সেটা এই আমলকি আর চায়ের জন্য। এছাড়াও আলাদা একটা স্বাদও হয়। এখন কাপড়টাকে চারদিক থেকে পুটুলির মতন বাঁধতে হবে। তিনশো গ্রাম কাবলি ছোলা ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ছোলা সেদ্ধ করার জন্য ভেজানো ছোলার ডবল জল দিয়েছি, একটু লবণ আর বেকিং সোডা দিয়েছি। এবারে তৈরি করা পুটুলিটা এর মধ্যে দিয়ে সেদ্ধ হতে দেব। প্রথমে হাই হিটে একটা সিটি পড়ার পর গ্যাস কমিয়ে আরও তিনটে সিটি দিয়ে নেব। যতক্ষণ ছোলা সেদ্ধ হবে ততক্ষণ বাটুরের প্রস্তুতি সেরে নেব। মাথা পিছু হিসেব করে ময়দা নিয়েছি। এবারে লবণ, চিনি, বেকিং পাউডার, বেকিং সোডা আর ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে টক দই আর আগে থেকে ভেজানো সুজির অর্ধেক দিয়েছি এতে। প্রয়োজন মতন অল্প অল্প জল দিয়ে এটাকে সিকি ভাগ মাখার পর পাত্র থেকে তুলে খোলামেলা জায়গায় ফেলে সাদা তেল দিয়ে ভালো করে ডলে ডলে মাখতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। মাখা ময়দা যখন মসৃণ আর নরম হয়ে যাবে তখন উপর থেকে আরও একটু তেল মিশিয়ে একটা কাপড় দিয়ে ঢেকে কম করে এক ঘন্টা রেস্টে রাখতে হবে। ছোলা সেদ্ধ হয়ে গেলে প্রেসার কুকার খুলে উপর থেকে পুটুলিটা তুলে ফেলে দেব। ছোলাটাকে স্টেনারে বা ঝাঁঝরি থালায় ছেঁকে নিতে হবে। ছোলা সেদ্ধ জলটা খুবই কালো, দেখলে মনে হবে কেমন। জলটা ফেললে চলবে না, পরে কাজে লাগবে। এখন কড়াইয়ে সামান্য তেলে একটু জোয়ান আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। সামান্য হালকা লাল রং ধরলেই এই ভাজা পেঁয়াজের উপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে আবারও মিনিট দুয়েক ভেজে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আরও একটু কষিয়ে নেব।
এবারে টমেটো বাটা, লবণ, আমচুর পাউডার আর কাসুরি মেথি পরপর দিয়ে আবারও একটু কষিয়ে সেদ্ধ করা কাবলি ছোলা এতে দিয়ে দেব। ছোলা দেওয়ার পরে ভালো করে মশলার সাথে মিশিয়ে ছোলা সেদ্ধর কালো জল ওটাও দিয়ে দেব। এখানে ছোলার রং তৈরি করতে ওই জলটাই প্রয়োজন। যদি জল কম হয় আর বাড়তি জল দিতে হয় সেক্ষেত্রে চায়ের লিকার বানিয়ে দেওয়া যেতে পারে। খুন্তির সাহায্যে ভালো করে মেশাতে হবে, তাতে করে যদি দু একটা ছোলা ঘেটেও যায় কোনো অসুবিধা নেই। এখন মিনিট দশেক ফুটলেই ছোলে বাটুরের ছোলে তৈরি হয়ে যাবে। রেস্টে রাখা ময়দা এবারে লেচি কাটতে হবে। একে বেলার জন্য কিন্তু কোনোভাবে বাড়তি শুকনো ময়দা ব্যবহার করা যাবে না, পুরো বিষয়টাই তেল দিয়ে করতে হবে। লেচি কেটে সুন্দরভাবে গোল করতে হবে যেন কোনো ভাঁজ না থাকে, তাহলে কিন্তু বাটুরে ফুলবে না। গোল লুচির মতন করে বেললেও হবে, তবে বাটুরে লুচির থেকে আকৃতিতে একটু লম্বা হয়, তাই একটু লম্বা করে বেললে দেখতে ভালো লাগে। গরম তেলে বা ঘিয়ে ভেজে নিলেই বাটুরে তৈরি হয়ে যাবে। ছোলে বাটুরের জন্ম কিন্তু মধ্যপ্রাচ্যে। কথিত আছে মুঘল শাসকদের হাত ধরে অন্যান্য ঐতিহ্য এবং সংস্কৃতির সঙ্গে এই খাবারটিও ভারতে আসে। অনেক পরে মূলত উত্তর ভারতীয় খাবার হিসেবে পরিচিতি পেয়েছে। উদার বাঙালি রান্না আর ভাষার ক্ষেত্রে সবাইকেই জায়গা দিয়েছে। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।